পলাশির যুদ্ধ ততদিন প্রায় একশো বছর পার হয়ে গেছে। ধীরে ধীরে ক্ষমতা লোভে ইংরেজদের দখলে চলে গেছে ভারতের বহু রাজ্য এবং তাদের অকথ্য অত্যাচার শোষণের মাত্রা দিন দিন ছাড়িয়ে যাচ্ছিল। একসময় যখন ভারতের অধিকাংশ রাজা কাপুরুষের মতো ইংরেজদের সামনে মাথা নত করছিল, তাদের দাসত্ব গ্রহণ করছিল, তখন এমন এক নারী ইংরেজদের সামনে রুখে দাঁড়ায় যার তলোয়ারের ভয়ে কেঁপে ওঠে ইংরেজরা, যার ঘোড়ার খুরের শব্দে রাতের ঘুম কেড়ে নিয়েছিল ইংরেজ সৈন্যদের। মাত্র বাইশ বছর বয়সে দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা করেছিলেন ভারত মাতার বীর কন্যা রানী লক্ষ্মীবাই। ছোট্ট ছেলেকে পিঠে বেঁধে ঘোড়ার লাগাম দাঁত দিয়ে কামড়ে দু হাতে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশকে স্বাধীন করতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে ভারতের স্বাধীনতা সংগ্রামের নারী রানী লক্ষ্মীবাইয়ের অজানা ইতিহাসের ব্যাপারে জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। আর এটাই হলো সেই জায়গা যেখান থেকে শুরু হয়েছে রানী লক্ষ্মীবাইয়ের সংগ্রামী জীবনের ইতিহাস, যা ভারতবর্ষের ইতিহাসই বদলে দিয়েছে। আর এটিই হলো সেই স্থান যেখান থেকে রানী লক্ষ্মীবাই তার শিশু সন্তানকে নিয়ে বীরের বেশে লাফ দিয়েছিলেন। হ্যাঁ দর্শক, এটাই সেই বীর কন্যা রানী লক্ষ্মীবাইয়ের ঐতিহাসিক দুর্গ। যে সময় ইংরেজরা পুরো ভারতবর্ষ গ্রাস করেছিল, যখন পুরো ভারতের প্রায় অধিকাংশ রাজাই ইংরেজদের কাছে মাথা নত করেছিল, ঠিক তখন যার হুঙ্কার ব্রিটিশদের চোখের ঘুম কেড়ে নিয়েছিল, তিনিই হলেন বীর কন্যা রানী লক্ষ্মীবাই। ভারতের নয়াদিল্লি থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে অবস্থিত ঝাঁসি শহরটি। তবে এই শহরে আসতে সড়কপথের চেয়ে রেলপথে আসাটাই উত্তম, কারণ ঝাঁসি রেলওয়ে স্টেশন থেকে প্রায় পুরো ভারতেরই রেল যোগাযোগ রয়েছে। তাছাড়া রানী লক্ষ্মীবাই রেলওয়ে স্টেশন থেকে এই দুর্গের দূরত্বও খুব বেশি নয়, মাত্র সাড়ে তিন কিলোমিটার। তাছাড়া শহরের একেবারে মধ্যখানেই অবস্থিত এই দুর্গটি। এখানে প্রবেশের পর শুরুতেই দেখতে পাবেন এক বিশাল আকারের কামান, যার নাম কারক বিজলি। প্রায় আঠারো ফুট লম্বা এই বিশাল আকারের কামানটি যখন দাগানো হতো, তখন এর ভিতর থেকে এত বড় এক আগুনের কুণ্ডলী বের হতো যে দূর থেকে দেখলে মনে হতো যেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকানোর মতো মনে হওয়ার কারণেই মূলত এর নাম দেওয়া হয়েছিল কারক বিজলি তোপ, যার ভিতরে আজও একটি সেই আমলের গোলা রয়েই গেছে। সেই সময় অষ্টধাতু দিয়ে তৈরি বিশাল আকারের এই কামানটি অপারেট করতেন গোলাম গাউস খান। কামান দেখার পর সরাসরি উপরে না গিয়ে এই পথ ধরে গেলেই দেখা যাবে দুর্গের আদিপথ। এই যে সামনে যে লোহার দরজাটি দেখতে পাচ্ছেন, এটা পরে লাগানো হয়েছে, অর্থাৎ ওই সময় এই দরজাটি ছিল না। এছাড়া এই অতি ছোট আকারের এই পথটি রাজা রানীদের যাওয়া আসার পথও ছিল না, কেননা এটি ছিল দুর্গের পিছন সাইডের পথ। তাছাড়া এই পথ দিয়ে কেউ যদি ভিতর থেকে এদিকে আসে তাহলে সে কিন্তু এই দুর্গের বাইরে চলে যাবে। এই পথ দিয়ে সাধারণত সৈনিক, কর্মচারী, শ্রমিক, পেয়ালা এরা যাতায়াত করত। এই যে বাম পাশে দেখুন আরেকটি দরজা, এবং দরজার পাশে সামনে একটি গণেশ মন্দির রয়েছে। এই মন্দিরটি কিন্তু সেই আমলের। তবে মেন গেট পাওয়ার জন্য আরও একটু সামনে এগিয়ে যেতে হবে। আর এখানে যা কিছুই দেখবেন সবই কিন্তু রাজপুত এবং মারাঠা স্থাপত্যকলার সংমিশ্রণে তৈরি করা হয়েছে প্রতিটি ভবনই।
এই যে দেখুন, আরও একটি ফটক দেখা যাচ্ছে। এখানকার প্রতিটি ফটকের উপরই প্রহরীদের কড়া সতর্ক অবস্থান থাকত এবং তাদের উপরে ওঠার জন্য সিঁড়িও রয়েছে। এখানে প্রবেশের পর হাতের বাম দিকে তাকালেই দেখতে পাবেন একটি বিশাল আকারের কাঠের দরজা, কিন্তু এটাও আসলে মেন গেট নয়। আর এই দরজা পার হওয়ার পর সামনে যে খোলা উঠান দেখতে পাচ্ছেন, এটা মনোরঞ্জনের জায়গা, যার কিতাবি নাম বারাদুয়ারি। অর্থাৎ এই যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এর চারপাশে তিনটি করে মোট বারোটি দুয়ার রয়েছে, যেখানে আসন পেতে নর্তকীর নাচ দেখতেন রাজা গঙ্গাধর রায়ের ভাই। তবে ওই সময় এই চত্বরটি এত সাদামাটা ছিল না। নর্তকীরা যখন এখানে নাচ দেখাতো তখন এর চারপাশ বিশাল আলোক উজ্জ্বল করে সাজানো হতো। ঝলমলে দুনিয়া বলতে আমরা যা বুঝি তার সব আয়োজনই ছিল এখানে, কিন্তু ইংরেজদের গোলার আঘাতে এগুলো প্রায় সবই এখন ধ্বংস হয়ে গেছে। আর এই বারো দুয়ারের পাশেই রয়েছে এখানকার প্রধান প্রবেশদ্বার। ওই সময় কিন্তু এটাই ছিল এখানের প্রবেশের প্রধান ফটক। দর্শক একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে ম্যাপটির দিকে একটু খেয়াল করুন, এই যে এই লাল গোলের মধ্যে সেই কামান যেটা শুরুতে দেখানো হয়েছে। কামানটি দেখার পর এই পথ ধরে ভিতরে প্রবেশ করার পর এরপর এই পাশ দিয়ে গিয়ে এই গেট পার হয়ে এই যে এখানে গণেশ মন্দির, এর পাশ দিয়ে এই পথ দিয়ে গিয়ে এই গেটের ভিতরে দিয়ে যাওয়ার পর এইটা বারোদুয়ারি। আর এর পাশে এইটা একটি ফটক এবং বাইরে এই যে এইখানে আরও একটি গেট রয়েছে। অর্থাৎ সর্বমোট ছয়টি গেট পার হয়ে মেন গেটে আসতে হয়েছে। পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন এটাই এখন এখানকার প্রবেশদ্বার। তবে এখন এই প্রবেশপথে দুই দুটো লোহার দরজা লাগানো থাকলেও ওই সময় ছিল কাঠের দরজা। ইংরেজরা এই কেল্লা দখলের পর তারাই এই লোহার দরজাগুলো লাগিয়েছে। আর সামনে যে দুটো ছোট্ট কামান দেখতে পাচ্ছেন সেগুলো রাজার আগমনের সময় ফুল আর সামান্য বারুদ দিয়ে দাগানো হতো। অর্থাৎ এই কামানের মাধ্যমেই উপর থেকে গায়ে ফুল ছিটানো হতো। এবার আমরা দেখতে চলেছি সেই স্থান যেখান থেকে রানী লক্ষ্মীবাই তার রাজ্য পরিচালনা করতেন, যেখান থেকে তিনি তার ছোট্ট শিশু সন্তানকে পিঠের সাথে বেঁধে বীরের বেশে ঘোড়া নিয়ে লাফ দিয়েছিলেন সেই স্থানও। তবে তার আগে বীর কন্যা রানী লক্ষ্মীবাইয়ের জীবন ইতিহাস তুলে ধরতে চাই। সময়টা তখন আঠারোশো তিরিশ। ওই বছরের উনিশে নভেম্বর তৎকালীন কাশী বা আজকের বারাণসীতে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন রানী লক্ষ্মীবাই। বাবা মোরোপন্ত তাম্বে এবং মা ভাগীরথী বাই কন্যার নাম রাখেন মণিকর্ণিকা। কিন্তু মাত্র চার বছর বয়সে তিনি তার মাকে হারান। এরপর বাবাই তাকে মানুষ করেন। আঠারোশো বিয়াল্লিশ সালে ঝাঁসির মহারাজা গঙ্গাধর রাওয়ের সাথে তার বিয়ে হয়। মহারাজার সাথে বিয়ে হওয়ার কারণে তিনি পরিচিতি পান ঝাঁসির রানী হিসেবে। আর বিয়ের পর তার স্বামী মহারাজা গঙ্গাধর রাও তার নতুন নাম দেন লক্ষ্মীবাই। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটা এই কেল্লার পঞ্চমহল। পাঁচতলা বিশিষ্ট এই প্রাসাদটি অনেকটা ম্যাজিক্যাল মহলের মতো।
অর্থাৎ এটি যে পাঁচতলা প্রাসাদ তা শুধুমাত্র প্রাচীরের এই পাশ থেকে এবং সামনের অংশ থেকে দেখলে বোঝা যায়, কিন্তু এর পিছনের এই পাশ থেকে দেখলে মনে হয় এটি যেন দোতলা কোনো ইমারত, কিন্তু আসলে তা নয়। প্রাসাদটি পাঁচতলায়, অর্থাৎ বাকি তিনতলা রয়েছে মাটির তলায়। এছাড়া এখানে একটি ফাঁসির মঞ্চও রয়েছে, রয়েছে জেলখানা এবং সুড়ঙ্গও। আর এটাই সেই লোমহর্ষক জায়গা বা ফাঁসির ঘর, অর্থাৎ এখানেই মানুষদের ঝুলিয়ে দেওয়া হতো। আসলে এটা ফাঁসির ঘরের উপরের অংশ। ফাঁসি কিন্তু হতো নিচতলার ঘরে, যেটা এই উপর থেকে কিছুটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ ঠিকঠাক বোঝা যাচ্ছে না। বাইরের এই দেওয়াল লক্ষ্য করুন, এইখানেই ফাঁসি দেওয়া হতো। আর এটা ছিল কন্ডেম সেল, অর্থাৎ ফাঁসির আগে আসামিদের এই কক্ষে এনে রাখা হতো এবং এই ঘরে এই একটিই পথ ছিল যেটা দিয়ে ভিতরে আলো প্রবেশ করত। এই যে দেখুন, এটাই আলো প্রবেশের একমাত্র জায়গা। আর এই পাশেই এই জায়গা ছিল ওই সময় এই দুর্গে প্রবেশের প্রধান ফটক। এই পাশ দিয়েই মূলত রাজা রানীরা প্রাসাদে প্রবেশ করতেন। আর এই ফটকের পাশে ওই স্থানে কার্যকর করা হতো ফাঁসি। কিন্তু একদিন রানী লক্ষ্মীবাই এই পাশ দিয়ে আসছিলেন, এমন সময় একজনকে ফাঁসি দেওয়া হচ্ছিল, তখন তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এরপর তিনি ফাঁসির এই স্থানটি পরিবর্তন করার জন্য রাজাকে অনুরোধ করেন এবং তারপর থেকে এখানে আর ফাঁসি কার্যকর করা হতো না। এছাড়া এই ফটকের পাশেই রয়েছে এখানকার শিব মন্দির, সুড়ঙ্গও রয়েছে এখানে, কিন্তু সেখানে কাউকে যেতে দেওয়া হয় না। এমনকি সুড়ঙ্গ মুখটিও বন্ধ করে রাখা হয়েছে। জেলখানাও রয়েছে এখানে, কিন্তু সেটাও বন্ধ করে রাখা হয়েছে, সেখানেও প্রবেশের অনুমতি নেই কারও। হ্যাঁ বন্ধুরা, ফাঁসির মঞ্চ, জেলখানা এবং সুড়ঙ্গ সবই এখানকার এই পঞ্চমহল থেকে অর্থাৎ রাজার প্রাসাদ থেকে মোটামুটি দুশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত। তবে ধারণা করা হয় সুড়ঙ্গের একটি মুখ পঞ্চমহলের সাথে সংযোগ ছিল, যাতে সংকটকালীন সময়ে রাজা বা রানী নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারেন। এই পঞ্চমহলের পাঁজরে এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এটা রানী লক্ষ্মীবাইয়ের স্বামী মহারাজা গঙ্গাধর রাওয়ের দেওয়ানি খাস, যেখান থেকে তিনি তার মন্ত্রী এবং বিশেষ লোকদের সাথে সাক্ষাৎ করতেন। যার পাশেই ছিল দেওয়ানি আর্ম, অর্থাৎ আম জনতার সাথে সাক্ষাতের স্থান। দেওয়ানি আর্মের এই স্থানটিতে একটি সিংহাসন বসানো ছিল, যেখানে রাজা বসতেন। তবে দেওয়ানি আর্ম যেমন উন্মুক্ত, তেমনই দেওয়ানি খাস কিন্তু উন্মুক্ত ছিল না। অর্থাৎ এখন এই যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এটা আসলে দেওয়ানি খাসে প্রবেশের দ্বার, অর্থাৎ আসল দেওয়ানি খাস কিন্তু এর ভিতরে ছিল, যেটা ইংরেজদের গোলার আঘাতে ধ্বংস হয়ে গেছে। দেওয়ানি আর্ম এবং দেওয়ানি খাসের পাশে দাঁড়িয়ে থাকা এখানকার এই পঞ্চমহল রানী লক্ষ্মীবাই এবং মহারাজা গঙ্গাধর রাওয়ের নানা স্মৃতির সাক্ষী। এর মধ্যে বিয়ের নয় বছরের মাথায় তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। অনেক আরাধনার পর পাওয়া এই সন্তানের নাম রাখা হয় দামোদর রাও। কিন্তু সন্তানটি মাত্র চার মাসের মাথায় হঠাৎই মারা যায়। পুত্রের এই মৃত্যুতে রাজা গঙ্গাধর রাও অসুস্থ হয়ে পড়েন। তিনি কোনোভাবেই শোক কাটাতে পারছিলেন না। তার এই পুত্রশোক ভোলাতে আনন্দ রাও নামের এক শিশুকে দত্তক নেয় রানী লক্ষ্মীবাই। এই শিশুটি ছিল রাজা গঙ্গাধর রাওয়ের চাচাতো ভাইয়ের ছেলে।
আর তার রক্তের যে সন্তানটি মারা গিয়েছিল তার মৃত্যু স্বাভাবিক হয়েছিল নাকি সিংহাসনের লোভে অন্য কেউ কোনো কিছু করেছিল তা কোনোভাবেই জানতে পারেনি মহারাজা গঙ্গাধর রাও। এর মধ্যেই আঠারোশো তিপ্পান্ন সালের একুশে নভেম্বর এখানকার মহারাজা গঙ্গাধর রাও মারা যান। রাজার এই মৃত্যুর মধ্য দিয়ে মূলত এখানে সব কিছু এলোমেলো হতে শুরু করে। স্বামীর মৃত্যুর পর লক্ষ্মীবাই নিজেই বসেন ঝাঁসির সিংহাসনে, পরিচালনা করতে থাকেন রাজ্য। কিন্তু ততদিনে ইংরেজরা ভারতবর্ষে বেশ আধিপত্য বিস্তার করে বসেছে। এর মধ্যেই একদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি এক নতুন আইনের কথা জানান। দখল শর্ত বিলোপ নামের এই আইনের মাধ্যমে জানানো হয় যে যেসব রাজ্যে রাজার আপন সন্তান নেই তারা ওই রাজ্যের উত্তরাধিকার হতে পারবে না, এসব রাজ্য ইংরেজরা দখলে নেবে। এখান থেকেই মূলত ইংরেজদের সাথে রানী লক্ষ্মীবাইয়ের দ্বন্দ্ব শুরু হয়। রানী কেল্লা ছাড়তে অস্বীকার করেন। এরপরেই ইংরেজরা এই কেল্লায় আক্রমণ করে। ওই যুদ্ধে রানীর খুব আস্থাভাজন তিন যোদ্ধা গোলাম গাউস খান, খোদাবক্স এবং মতিবাই মারা যান। দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে কবর দেখতে পাচ্ছেন এখানেই ওই তিনজনকে নিজ নিজ ধর্মীয় রীতি অনুযায়ী সমাহিত করা হয়। ওই তিনজনের মধ্যে গোলাম গাউস খান হলেন সেই ব্যক্তি যিনি এখানকার কারো বিজলি তোপ অপারেট করতেন। হাজারো ইতিহাসের সাক্ষী বীর কন্যা রানী লক্ষ্মীবাইয়ের স্মৃতি বিজড়িত এই দুর্গে যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন ইংরেজদের গোলার আঘাত। এ যেন ধ্বংসপ্রায় এক রাজার বাড়ি। তবে এই দুর্গটি কতটা বিশাল আকারের ছিল তা এখানকার এই প্রাচীরের উপরে উঠলেই আপনি সহজে ধারণা পেয়ে যাবেন। প্রাচীরগুলো এতটাই প্রশস্ত যে এই প্রাচীরের উপর দিয়ে একসাথে কয়েকটা ঘোড়া দৌড়ে চলে যেতে পারবে। আর এই প্রাচীর শুধু প্রশস্তই নয়, বরং এই প্রাচীরের গায়ে নানা ধরনের অস্ত্র তাক করানোর জায়গাগুলো আজও টিকে আছে। যেমন এই যে দেখুন, এইসব স্থান থেকে তীর ছোড়া হতো কিংবা তাক করানো থাকতো বন্দুক। আর প্রাচীরের এই যে এই অংশে ফিট করা থাকতো কামান। এখানে দুই দুইটা কামান ফিট করা ছিল। তাছাড়া প্রাচীরের বিভিন্ন অংশেই এমন কামান পয়েন্ট রয়েছে। আর প্রাচীরের কিনারাগুলো একটু ভালো করে খেয়াল করে দেখুন কতটা উঁচু, প্রায় এক মানুষ সমান উঁচু। আর এই অংশটি হলো এখন যে প্রবেশদ্বার রয়েছে সেই গেটের উপরের অংশ। এর উপরেও অস্ত্র তাক করানোর জায়গা রয়েছে। এখানে ওঠার অনেকগুলো সিঁড়িপথও রয়েছে অবশ্য। এই যে এই পাশে দেখুন, এটাও কিন্তু একটি সিঁড়িপথ এই উপরে ওঠার। আবার ওই পাশেও এমন সিঁড়িপথ রয়েছে। আর এখানে মাঝখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন লোহা দিয়ে ঘেরা, এখানে স্টেন গান তাক করা থাকতো। এখান থেকে পুরো ঝাঁসি শহর আপনি দেখতে পাবেন। যদিও ওই সময় এই সাইডটা ছিল দুর্গের পিছনের সাইড। তেইশ মার্চ আঠারোশো আটান্ন ইংরেজ সৈন্যরা ঝাঁসি অবরোধ করে। রক্তক্ষয়ী সেই যুদ্ধে রানী লক্ষ্মীবাই নিজেই নেতৃত্ব দিচ্ছিলেন তার বাহিনীর, কিন্তু কোনোভাবেই পেরে উঠছিলেন না। ইংরেজদের কামানের গোলায় এই দুর্গের বিরাট একটি অংশ ধ্বংস হয়ে যায়। পরাজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রানী লক্ষ্মীবাই তবুও তিনি ইংরেজদের কাছে নিজের মাথা নত করেননি। ওই যুদ্ধে ইংরেজরা প্রায় সব কিছু ধ্বংস করে দেয়।
কিন্তু প্রচণ্ড সাহসী মহিষী নারী রানী লক্ষ্মীবাই আরও শক্তি সঞ্চয় করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে তার শিশু সন্তান আনন্দরাওকে পিঠের সাথে বেঁধে সমতল থেকে প্রায় পঁচিশ তলা উঁচু এই দুর্গ থেকে ঘোড়া নিয়ে লাফ দেয়। মূলত তার দেবর সদাশিব রায়ের বিশ্বাসঘাতকতার কারণেই রানীকে খুব সহজেই ঘায়েল করতে পেরেছিল ইংরেজরা। রানী প্রাসাদে আছে কিনা বা কোথায় আছে কিংবা দুর্গের দুর্বল জায়গা কোন দিকে, সব কিছু সদাশিব রাও ইংরেজদের জানিয়ে দিয়েছিল। আসলে রানী লক্ষ্মীবাইয়ের দেবর সদাশিব রায়ের বড় সাধ ছিল ক্ষমতার সিংহাসনে বসার, কিন্তু তার ভাই গঙ্গাধর রাও মারা যাওয়ার পর যখন রানী লক্ষ্মীবাই নিজেই ঝাঁসির সিংহাসনে বসেন, তখন থেকেই তিনি রানী লক্ষ্মীবাইয়ের পতনের জন্য নীল নকশা আঁকতে থাকেন। ধারণা করা হয় এই সদাশিব রায় লক্ষ্মীবাইয়ের প্রথম সন্তানকে হত্যা করেছিল, যাতে সিংহাসনের উত্তরাধিকার না থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক জায়গা যেখান থেকে ভারতের বীর কন্যা ঝাঁসিকা রানী লক্ষ্মীবাই মরণকে তোয়াক্কা না করে তার প্রিয় সন্তানকে পিঠে বেঁধে নিয়ে এখান থেকেই লাফ দিয়েছিলেন। এটিই ছিল তার প্রাসাদ। আর এখান থেকে যখন বেইমানি করে ইংরেজদের খবর দেওয়া হয় যে রানী এখন প্রাসাদে রয়েছে, তখনই কিন্তু রানী তার ছোট্ট শিশুটিকে পিঠের সঙ্গে বেঁধে তার ঘোড়া নিয়ে এই জায়গা থেকে, এই যে নিচু দেখতে পাচ্ছেন, এখানেই তিনি লাফ দিয়েছিলেন। এই জায়গাটি কতটা উঁচু আর ঘোড়া নিয়ে যেখানে পড়েছিলেন সেখানটা কতটা নিচু তা সরাসরি নিজে না দেখলে আপনি অনুধাবন করতে পারবেন না। রানী লক্ষ্মীবাই বিশাল এই উঁচু জায়গা থেকে লাফ দেওয়ার কারণে কিছুটা আহত হয়েছিলেন, তার ঘোড়াটিও আহত হয়েছিল, কিন্তু প্রচণ্ড প্রভুভক্ত ওই ঘোড়াটিও রানীর মতো দমে যায়নি। শেষ পর্যন্ত রানী লক্ষ্মীবাই ওই ঘোড়া নিয়েই গোয়ালিয়র পৌঁছেছিলেন। ওই সময় রানীর সঙ্গে তার বাহিনীর কিছু সদস্যও ছিল, কিন্তু রানী যে আশায় গোয়ালিয়র পৌঁছান তা পূরণ হয়নি। রানী লক্ষ্মীবাই যতক্ষণে গোয়ালিয়র পৌঁছান ততক্ষণে সেখানকার সিন্ধিয়া শাসক জায়াজি রাও সিন্ধিয়া ব্রিটিশদের কাছে বিক্রি হয়ে যায়। জায়াজি রাওয়ের বিশ্বাসঘাতকতার পরও জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত রানী লক্ষ্মীবাই তার সঙ্গে থাকা বাহিনী নিয়েই লড়াই করতে থাকেন। তার নেতৃত্বে ইংরেজ বাহিনী একেবারে নাস্তানাবুদ হয়ে পড়ে। এই অবস্থায় চালাক হিউজ রস একদল উট ছেড়ে দেয় যুদ্ধ ময়দানে। কিছুক্ষণের জন্য দিশেহারা হয়ে যায় রানীর সৈন্যরা। সুযোগের হাতছাড়া না করে ইংরেজরা আবার আক্রমণ শুরু করে। রানী এতটাই পরাক্রম হয়ে ওঠেন যে ওই যুদ্ধে একসময় তার তলোয়ারের এক একটি ঘায়ে কেটে যাচ্ছিল ইংরেজদের এক একটি হাত। তিনি দাঁতে ঘোড়ার লাগাম কামড়ে দুহাতে তলোয়ার চালাতে থাকেন, কিন্তু তিনি বেশ জখম হয়ে পড়েছিলেন ইংরেজদের আক্রমণের ফলে। তার শরীর দিয়ে রক্তের ধারা বইতে থাকে। শেষে এক মন্দিরে গিয়ে তিনি আশ্রয় নেন ও মন্দিরের পূজারীর কাছ থেকে গঙ্গাজল পান করেন, আর শেষে তিনি ওখানেই মৃত্যুবরণ করেন। রানী লক্ষ্মীবাইয়ের হুঙ্কার সেদিন ইংরেজদের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছিল। তার মৃত্যুর পর ইংরেজরা বলেছিল, যুদ্ধ ময়দানে তার চেয়ে ভয়ঙ্কর আর তারা কাউকে দেখেননি। ঝাঁসি রানীর মতন যদি প্রতিটি রাজ্য একজোট হয়ে সেদিন পরাক্রম দেখাতো, তাহলে হয়তো ভারতবর্ষ সেই সময় স্বাধীন হয়ে যেত।
কিন্তু বিভিন্ন রাজ্যের রাজাদের বিশ্বাসঘাতকতার কারণে বাংলার পলাশির প্রান্তর কিংবা টিপু সুলতানের মহীশূরের মতো ঝাঁসিও চলে যায় ইংরেজদের কবজায়। আর এর মধ্য দিয়েই শেষ হয়ে যায় ভারতের অন্যতম হার না মানা শাসক বীর কন্যা রানী লক্ষ্মীবাইয়ের অধ্যায়, যিনি জীবন দিয়ে শিখিয়ে গেছেন মাথা উঁচু করে থাকার শিক্ষা।